পশ্চিমবঙ্গের গ্রামে কিংবা শহরে এমন বহু মঠ বা মন্দির রয়েছে যেগুলির কথা আলাদা করে মানুষকে জানাতে হয় না। যেমন তারাপীঠের তারামা, নৈহাটির বড়মা, দক্ষিণেশ্বরের মা ভবতারিণী, খড়দহের শ্যামসুন্দর, মায়াপুর ইস্কনের শ্রী রাধা মাধব ইত্যাদি। এছাড়াও রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘেরও বহু মঠ বা আশ্রম আছে। কিন্তু এই সমস্ত বাদেও এই বাংলায় এমন কিছু মন্দির ও আশ্রম রয়েছে যেগুলির কথা সাধারণত অনেক মানুষই জানেন না। আজ সেই রকমই একটি প্রচারের আড়ালে পড়ে থাকা আশ্রমে আপনাদের নিয়ে যাব। আশ্রমটিতে কলকাতা থেকে এক ট্রেনে মাত্র 2 ঘন্টায় পৌঁছে যাওয়া যায় বা সড়ক পথেও সহজেই আসা যায়। তাই নতুন একটি আশ্রমের সন্ধান দিতে আজ আমাদের মন্দির পরিক্রমার গন্তব্য রাণাঘাট তালপুকুর পাড়ায় অবস্থিত শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘ। মঠটিতে একটি দিন অতিবাহিত করার জন্য যা যা পরিষেবা দরকার তার সব রকম সুবিধাই রয়েছে। প্রসাদ থেকে শুরু করে সারাদিন বা সারা দিন রাত থাকার মতো ভক্তনিবাস, টয়লেট ইত্যাদি। এছাড়াও অন্যান্য খুঁটিনাটি সমস্ত তথ্য জানাতে থাকব। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে শুরু করছি আজকের নতুন এই পর্ব। আশ্রমে প্রবেশ করার আগেই এই প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আপনাদের জানিয়ে দিচ্ছি কিভাবে এই আশ্রমে আসবেন। এই আশ্রমের কাছে rail station Ranaghat junction, Sealdah শাখা Shantipur local, Krishnanagar local, Gede local বা রানাঘাট লোকালের যে কোনো ট্রেনে রানাঘাট জংশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এসে সামান্য ডান দিকে এগিয়ে গিয়ে টোটো নিয়ে নেবেন। বলবেন তালপুকুরপাড়া চৈতন্য সেবাশ্রম। ভাড়া নেবে জনপ্রতি 15 টাকা। 8 থেকে 9 মিনিট লাগতে পারে টোটোতে। এছাড়া সড়ক পথে কলকাতা থেকে 12 নম্বর জাতীয় সড়ক ধরে, যেটা আগে 34 নম্বর জাতীয় সড়ক ছিল, রানাঘাট কোর্ট মোড় বা প্রামাণিক মোড়ে এসে সেখান থেকে ডান দিকে ঢুকে কাউকে জিজ্ঞেস করবেন, বলবেন তালপুকুরপাড়া চৈতন্য সেবাশ্রম। আর কৃষ্ণনগরের দিক থেকে এলে কোর্ট মোড় বা প্রামাণিক মোড় থেকে বাঁ দিকে ঢুকতে হবে। প্রবেশদ্বারের একদম উপরে রয়েছে শ্রী নরসিংহ অবতারের একটি বিগ্রহ, যিনি এই মুহূর্তে হিরণ্যকশিপুকে বধ করতে উদ্যত। পাশে ভক্ত প্রহ্লাদ এবং তারও দুপাশে জোরহস্ত দুটি নরমূর্তি ও তারও দুপাশে দুটি দণ্ডায়মান সিংহের মূর্তি। একটু নিচে বৃহৎ আকারের দুটি ময়ূর এবং একদম নিচে দ্বারের দুপাশে গদাহস্ত বৈকুণ্ঠের দুই দ্বারপাল জয় এবং বিজয়। সামনে আমাদের ডান দিকে যে রাস্তাটি, ওই রাস্তা ধরেই আমরা এই মন্দিরে পৌঁছালাম।
মন্দিরে প্রবেশ করতে ডান হাতে রয়েছে ভগবান শ্রী বিষ্ণুর বাহন গরুড়দেবের একটি বিগ্রহ, যেটির দৃষ্টি সোজা গর্ভগৃহের দিকে। সামনে অনেক বড় আকারের একটি নাট মন্দির পার হওয়ার পরে গর্ভগৃহ। নাট মন্দিরটি বড় আকার বললে কম বলা হয়, বৃহৎ আকার বলা যেতে পারে। আর এই নাট মন্দিরের চারিদিকে ভগবান বিষ্ণুর নানান অবতারের বিগ্রহ প্রত্যেকটি থামের গায়ে সুন্দরভাবে ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা আছে। নাট মন্দিরটি সত্যি অর্থেই অনেক বড়। নাট মন্দিরের ঠিক মাঝখানে রয়েছে বৈদ্যুতিক আলোয় সজ্জিত একটি সুন্দর ঝাড় লণ্ঠন। নাট মন্দিরে দাঁড়ালে ঠিক বাহাতে পড়বে এই সমাধি মন্দির। এটি মন্দিরের বর্তমান যে মহন্ত আছেন শ্রীমৎ অসিত কৃষ্ণ ব্রহ্মচারী মহারাজ, তার গুরু মহারাজ শ্রীমৎ পতিত পাবন গোস্বামী ঠাকুরের সমাধি মন্দির। সমাধি মন্দিরের সামনে উপরে রয়েছে গুরুবর্গের অনেক বড় বড় চিত্রপট, যার মধ্যে আছে শ্রীমৎ পতিত পাবন গোস্বামী ঠাকুর, পাশে শ্রীল পুরীদাস গোস্বামী ঠাকুর, তার পাশে পরমহংস শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, তারপরে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এবং একদম শেষে বৈষ্ণব সার্বভৌম শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজের একটি চিত্রপট। গর্ভগৃহের বাঁদিকের দেয়ালে রয়েছে ভগবান শ্রী রামচন্দ্রের বেশ বড় আকারের একটি বিগ্রহ, সাথে উপবিষ্ট পবনপুত্র। আর ডান দিকের দেয়ালে আছে ভগবান শ্রী নৃসিংহদেবের একটি বিগ্রহ, পাশে দণ্ডায়মান ভক্ত প্রহ্লাদ। গর্ভগৃহ প্রদক্ষিণ করার মতন যথেষ্ট জায়গা পাশে রয়েছে। উপরে দুপাশে রয়েছে দুটি ময়ূর এবং একদম মাঝখানে আছে একটি বড় দেয়াল ঘড়ি। শ্রী গৌর সুন্দর ও শ্রী শ্রী রাধামাধবজিউর শ্রীমন্দির। গর্ভ মন্দিরের বাঁ পাশে আছে ভগবানের শয়নের ব্যবস্থা এবং রত্নবেদীর উপরে বাম দিকে ঊর্ধ্ববাহু কলির পাবন অবতার শ্রী গৌর সুন্দরের একটি বিগ্রহ এবং তার পাশে শ্রী শ্রী রাধা মাধবের যুগল বিগ্রহ এবং একদম ডান দিকে কোনায় রয়েছে শ্রী শ্রী বিজয় বিগ্রহ। সামনে গোপাল মূর্তি রয়েছে এবং গিরি গোবর্ধন এবং অন্যান্য গুরুবর্গের চিত্রপটও রয়েছে। একদম ডান দিকে রয়েছে একটি শিবলিঙ্গ এবং তুলসী বৃক্ষ। নিচে বড় বিগ্রহগুলির সামনে রয়েছে গিরি গোবর্ধনের মূর্তি এবং গুরুবর্গের বিভিন্ন চিত্রপট। নাট মন্দিরের চারিদিকে উপরে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কাহিনী ভাস্কর্যের মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তার মধ্যে প্রথমে রয়েছে শ্রীকৃষ্ণের কালীয় দমন লীলা, তারপর বৃন্দাবন লীলার শ্রেষ্ঠ লীলা রাসলীলা, তার পাশে বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণ ও বলরামকে অক্রূর কর্তৃক মথুরায় নিয়ে যাওয়ার যে দৃশ্য এবং গোপীদের তাতে বাধা দান। তার পাশে আছে দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক সুদামা বিপ্রের অর্চনা ইত্যাদি।
এছাড়া নাট মন্দিরে যতগুলি থাম আছে প্রত্যেকটি থামের গায়ে বিভিন্ন অবতার ও বৈষ্ণব আচার্যগণের ভাস্কর্যও রয়েছে। শ্রী বরাহদেব, তারপরে শ্রী রঘুনাথ দাস গোস্বামী। এর পাশেই রয়েছে মঠের গ্রন্থাগার, শ্রীমৎ পতিত পাবন গ্রন্থাগার। ধর্মমূলক গ্রন্থ অধ্যয়নে হৃদয় নির্মল হয়, নিজ আত্মা কল্যাণ হবে জানিবে নিশ্চয়। মহাজনগণের লিপিবদ্ধ গ্রন্থ সংগ্রহ করিবে, মানব জনম ধন্য করিতে সাধুগুরু গ্রন্থ নিত্য পড়িবে। রয়েছে অবতার শ্রী বামনদেব, আর এপাশে রয়েছে শ্রী পরশুরাম দেব এবং শ্রী জীব গোস্বামী, শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রী বলদেব প্রভু। উপরে রয়েছে সার্বভৌম ভট্টাচার্যকে শ্রীমন মহাপ্রভু ষড়ভুজরূপ দর্শন। মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর শ্রীক্ষেত্র পুরীধাম যাওয়ার পথে ঝাড়িকণ্ঠের বনে বিভিন্ন জীবজন্তুকে কৃষ্ণ প্রেমদান। শ্রী বুদ্ধদেব, তার পাশে রয়েছে শ্রী সনাতন গোস্বামী। এরকম অজস্র ভাস্কর্যের মাধ্যমে পুরো নাট মন্দিরটি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পতিত পাবন গোস্বামী মহারাজের সমাধি মন্দিরের পাশেই রয়েছে এই রন্ধনশালা। আশ্রমে যখন বড় কোনো অনুষ্ঠান হয় তখন এই রন্ধনশালা ব্যবহার করা হয়। তাছাড়া ভগবানের নিত্য ভোগ প্রস্তুতের জন্য গর্ভগৃহের পাশেই আরও একটি ছোট হেসেল ঘর রয়েছে। এখানের রান্নার যে সমস্ত জ্বালানি সেগুলো কাঠেই করা হয়, আধুনিক গ্যাস বা অন্য কোনো কিছু ব্যবহার করা হয় না। রয়েছে আশ্রমের নিজস্ব অনেক বাসন কোসন, বড় অনুষ্ঠানের সময় এগুলো লাগে, বাইরে থেকে ভাড়া করার কোনো প্রয়োজন পড়ে না। রথযাত্রার সময় এই আশ্রম থেকে মোট 6টি রথ রাস্তায় বের হয় এবং সমস্ত রানাঘাট শহর পরিক্রমা করে। এই রথযাত্রার দিনে 6টি রথ কেন বের হয় এবং সেই 6টি রথে কোন কোন দেবদেবী অধিষ্ঠিত থাকেন সেটা আমরা বর্তমান আশ্রমের যে মহন্ত শ্রীমৎ অসিত কৃষ্ণ ব্রহ্মচারী মহারাজ তার মুখেই শুনব।
আমাদের এখান থেকে ছটা রথ একসঙ্গে বেরোয়। ছটা রথের মধ্যে একটা রথে আমার গুরুদেব থাকে, আর একটা রথে আমার পরম গুরুদেব থাকেন, আর একটা রথে গৌরাঙ্গ মহাপ্রভু থাকেন, আর একটা রথে সুভদ্রা দেবী থাকেন, আর একটা রথে বলরাম, আর একটা রথে জগন্নাথ। এই ছটা রথ এখান থেকে প্রত্যেক বছর বের হয়। তারপরে আবার উল্টো রথে পুনর্যাত্রার দিন এখান থেকে জগন্নাথ দেব চলে যান বাণিজ্যালয়ে।
এই আশ্রমে যে প্রধান প্রধান উৎসবগুলি রয়েছে তা হল অক্ষয় তৃতীয়া, রথযাত্রা, অন্নকূট মহোৎসব এবং দোলযাত্রা, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উৎসব। এছাড়া নিত্যানন্দ প্রভুর জন্মতিথি নিত্যানন্দ ত্রয়োদশীও বেশ জাঁকজমক করেই পালিত হয়। দোতলায় মঠের বর্তমান যে মহন্ত শ্রীমৎ অসিত কৃষ্ণ ব্রহ্মচারী মহারাজ, তার ঘর বিভিন্ন চিত্রপটে সুন্দর করে সাজানো। তার মধ্যে যেটি বিশেষ করে মন কাড়ে তা হচ্ছে শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণ চিহ্ন। মহারাজের শয়নকক্ষের পাশেই রয়েছে আরও একটি বড় হলঘর, যেটি সাধারণত মন্দিরে যখন বড় কোনো অনুষ্ঠান হয় তখন ভক্তদের প্রসাদ বিতরণের জন্য এই ঘরটি ব্যবহার করা হয়। আর এই ঘরটিরও দেয়াল চারিদিক বিভিন্ন গুরুবর্গের ছবি দিয়ে সুন্দর করে সাজানো। এই বড় হলঘরটির নাম দেওয়া হয়েছে মহাপ্রসাদ সেবনালয়ম। যেহেতু অনেক ভক্তের এখানে সমাগম হয়, সেখানে প্রসাদ বিতরণের জন্য ঘরটিও বেশ বড়সড় দরকার। আর এই ঘরের চারিদিকে যে তাকগুলো রয়েছে, এই যে খবরের কাগজ দিয়ে মোড়ানো, রথযাত্রার সময় এই ঘোড়াগুলি সাধারণত ব্যবহার করা হয়, কাঠের ঘোড়া, এবং রথযাত্রার শেষে এই ঘোড়াগুলিকে আবার কাগজে সযত্নে মুড়িয়ে পরের বছরের জন্য রেখে দেওয়া হয়। মঠের এই দোতলা ও তিনতলায় রয়েছে ভক্তনিবাস, যেখানে ভক্তরা চাইলেই রাত্রে থাকতে পারেন, কিন্তু তার জন্য কোনো নির্দিষ্ট মূল্য ধার্য করা নেই। ভক্তরা খুশি হয়ে যে যা দেন তাই গ্রহণ করা হয়। আর এখানে দুপুরে ভোগ প্রসাদ পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে একদিন আগে ফোন করে জানিয়ে দেবেন কতজন প্রসাদ পাবেন সেটা বলবেন। তাছাড়া দু একজন হলে সকাল 8:30টার মধ্যে মঠে এসে জানালেও হবে। প্রসাদের জন্য কুপন মূল্য ধার্য করা আছে জন প্রতি 70 টাকা। আপনারা চাইলে এই আশ্রমে সামাজিক কিছু অনুষ্ঠানও পালন করতে পারেন, যেমন জন্মদিন, পৈতে, শ্রাদ্ধানুষ্ঠান ইত্যাদি। সেজন্য আশ্রম কর্তৃপক্ষের সাথে আগে থেকে যোগাযোগ করতে হবে। ভোগ প্রসাদের জন্য যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতেও যোগাযোগ করতে পারেন। আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, এই আশ্রমের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দোল পূর্ণিমা বা মহাপ্রভুর আবির্ভাব তিথি হচ্ছে প্রধান উৎসব। সেই সময় এখানে 11 দিন ব্যাপী নানান অনুষ্ঠান পালিত হয়, যেমন পাঠ কীর্তন, ধর্মসভা, নৃত্যানুষ্ঠান ইত্যাদি, এবং প্রত্যেক দিন তখন প্রসাদের ব্যবস্থাও থাকে। আর ওই 11 দিন প্রসাদের জন্য কোনো মূল্য নেওয়া হয় না। ভিডিওটি এখন শেষ করব। এই আশ্রম সম্বন্ধে যদি আরও কিছু জানার দরকার হয় কমেন্ট করে জানাবেন, অবশ্যই উত্তর দেব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করবেন, এবং এ ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।